আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palce থেকে আজকের এনাদার একটা ভিডিও করতেছি। আজকের বন্ধুরা ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে গেমিং ল্যাপটপগুলো আসার কথা ছিল সেই ল্যাপটপগুলো এসে গেছে আমাদের এখানে, যেগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নিউ। আপনাদের আজকে প্রত্যেকটা গেমিং ল্যাপটপের আলাদা আলাদা করে এর কনফিগারেশন, এর প্রাইস কত, এগুলো জানাবো। প্রথমে বলে রাখি, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3 আমাদের দোকানের অ্যাড্রেস। সেকেন্ড বলি, আমাদের এখানে ওয়ারেন্টি পলিসিগুলো হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টিটা লাইফ টাইম থাকে আমাদের এখানে ওয়ারেন্টি পলিসি। আমরা কাজ করি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নিয়ে, বাট এই ল্যাপটপগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আমি দেশের বাইরে থেকে এই ল্যাপটপগুলো পারচেস করছি। ঠিক আছে বন্ধুরা, এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা গ্লোবাল অফিসিয়াল ওয়ারেন্টি যেটা পেয়ে থাকেন সেটা আমাদের কাছেও পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা শুরু করব এইচপি ভিক্টাস দিয়ে। সো বন্ধুরা দেখেন, একটু সামনে আসো। এইচপি ভিক্টাস 15 এই মডেলটার কনফিগারেশনটা আমি প্রথমেই দেখাই দিই যে এটা কি কি কনফিগারেশন পাবেন আমাদের এখান থেকে যদি প্রোডাক্টটা পারচেস করেন। এটার প্রথমে দেখায় সিপিইউ। এটার সিপিইউ হচ্ছে AMD Ryzen 5 এর 5600H processor এটা। তারপরে রাইজেন কি সবাই আইডিয়া আছে যে কম বাজেটের ভিতরে ভালো পারফরমেন্স দিতে পারে শুধুমাত্র রাইজেন। তারপরে র্যাম আছে কিন্তু এখানে 16 জিবি র্যাম আছে, 3200 বাজেট, চাইলে আপনারা এটা এক্সটেন্ড করতে পারবেন। এসএসডি হিসাবে কিন্তু 512 জিবি এসএসডি আছে, এখানে দেয়া আছে 477 জিবি অ্যাভেলেবেল পাবেন, এটা কিন্তু এসএসডি। তারপরে বন্ধুরা গ্রাফিক্স কার্ড হিসাবে এখানে একটা শেয়ার গ্রাফিক্স পাবেন 7.7 জিবি, মানে 8 জিবির মতো শেয়ার গ্রাফিক্স পাবেন। আর যেটা এই ল্যাপটপটা নেওয়ার জন্য সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে এটা ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে। সেই গ্রাফিক্স কার্ডের মডেলটা এর নিচে দেওয়া আছে। এই যে গ্রাফিক্স কার্ডটা, এটা কিন্তু ডেডিকেটেড দুইটা গ্রাফিক্স, এখানে লেখাই আছে জিপিইউ 0 জিপিইউ 1, মানে এই ল্যাপটপটা গ্রাফিক্স পাবেন দুইটা। আর এটা ডিসপ্লে কিন্তু 15.6 ডিসপ্লে, মানে এটা দিয়ে আপনার ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর সকল কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটায় আরও এক্সট্রা ফিচার আছে, এটা কিন্তু আপনারা উইন্ডোজের অফিসিয়াল যে লাইসেন্সটা ওটা পেয়ে যাবেন এবং মাইক্রোসফট ওয়ার্ডের যে অফিসিয়াল লাইসেন্সটা ওটাও পেয়ে যাবেন। সেকেন্ড হচ্ছে ডিসপ্লের এর ব্যাকলিট কিবোর্ড কিন্তু আছে, আপনারা এটা ব্যাকলিট কিবোর্ডটা উপভোগ করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন আবার একবার বলে দিই, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। বন্ধুরা এই ল্যাপটপে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই ল্যাপটপগুলো যেহেতু দেশে বাইরে থেকে আনা, তার মানে যে আপনার দেশে বাইরে ওয়ারেন্টি করাইতে হবে এমন কিছু না। এই ল্যাপটপগুলো কিন্তু অফিসিয়াল গ্লোবালি আপনার যে কোনো এইচপি সার্ভিস সেন্টারে নিয়ে গেলে এর অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবেন, এটা আমাদের কাছ থেকে নিলেও পাবেন। সেকেন্ড যে ল্যাপটপটা দেখাবো বন্ধুরা, টাফ গেমিং সম্পর্কে সবারই আছে সবাই আইডিয়া আছে, যাদের আইডিয়া নেই আমি আপনাদের বলে দেই, টাফ গেমিংটা হচ্ছে এইচপির আসুসের খুব দামি সিরিজ একটা টাফ গেমিং। এই ল্যাপটপটির কনফিগার কি কি আছে সেটা দেখাই দেব। এটা কিন্তু i5-এর 11 জেনারেশনের এইচ প্রসেসর, র্যাম আছে কত জিবি সেটা এখন দেখাই দেবো। এটার আপনার কনফিগারেশনটা আমি আবার দেখাই দিই বন্ধুরা। এই ল্যাপটপের যে মাদারবোর্ডগুলো, মানে যে প্রসেসরগুলো, সেগুলো কিন্তু সব এইচ প্রসেসর। দেখেন ইন্টেল i5-এর 11 জেনের এইচ প্রসেসর। তারপরে বন্ধুরা পাবেন র্যাম পাবেন 8 জিবি, এটা কিন্তু কোম্পানি থেকেই 8 জিবি আসছে। এটা চাইলে আপনি 16, 32, 64 যত ইচ্ছা করতে পারবেন। এটা কিন্তু এসএসডি হিসাবে 512 জিবি এসএসডি, এনভিএমই এসএসডি লাগানো আছে। আপনি চাইলে এতে হার্ড ডিস্ক এক্সটার্নাল করতে পারবেন। তারপরে বন্ধুরা একটা গ্রাফিক্স আছে, শেয়ার গ্রাফিক্স, যেটা 4 জিবি ম্যাক্সিমাম ল্যাপটপই থাকে, কিন্তু এইটা যেটা এক্সট্রা আছে সেটা কিন্তু RTX এ 2050 গ্রাফিক্সটা পাবেন আপনারা এই ল্যাপটপটি নিলে। এই ল্যাপটপটি দিয়ে RTX এর গ্রাফিক্স আছে। সাধারণত এতে আপনারা যে কোনো পাবজি কন, ফ্রি ফায়ার কন, যে কোনো ভারী সফটওয়্যার, গেমিং ল্যাপটপ এমনই না যে গেমিং ল্যাপটপ কিনলে আপনারা গেম খেলার জন্যই কিনবেন এমনটা না। গেমিং ল্যাপটপ এই জন্য মানুষ পারচেস করে যার কারণে এই ল্যাপটপটা দিয়ে যেন সকল কাজ করা যায়। আমরা নর্মালি যে ল্যাপটপগুলো সেল করি সেগুলো কিন্তু প্রসেসর মডেল থাকে i5 10 জেনারেশনের you model, you series পাওয়া যায়, বাট এই ল্যাপটপগুলোর কিন্তু এইচ প্রসেসর পাওয়া যাবে। এই হচ্ছে এটার কনফিগার। তারপরে বন্ধুরা দেখাবো একটা লেনোভোর আইডিয়াপ্যাডের গেমিং ল্যাপটপ। এটার মডেলটা কিন্তু লেনোভো আইডিয়াপ্যাড গেমিং। এই মডেলটা কি কি পাবেন সেটাও আমি দেখাই দিই। এটা কিন্তু গেমিং ল্যাপটপ, প্রত্যেকটা কিন্তু ফুল বক্স পাবেন আমাদের কাছে অবশ্যই। এটা কিন্তু i5-এর 11 জেনের এইচ প্রসেসর পাবেন, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 512 জিবি এসএসডি কার্ড। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 80,000 টাকা আমাদের এখানে। তারপরে বন্ধুরা দাম বলবো টাফ গেমিং এর। টাফ গেমিং পাবেন আমাদের এখান থেকে মাত্র 82,500 টাকা আমাদের এখানে পাবেন টাফ গেমিং। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা এইচপি ভিক্টাস, এটার দাম নিচ্ছি মাত্র 80,500 টাকা আমাদের এখানে প্রাইস। সো যারা খুলনার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটার মূল কারণ হচ্ছে, যদি আপনাদের মনে হয় যে ল্যাপটপটা চেক করে নেবেন খুলনার বাইরে থেকে, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। চেক করে যদি মনে করেন যে না আমার কথার সাথে আপনার ল্যাপটপ ফুল ওকে আছে, তা সেক্ষেত্রে প্রোডাক্টটা পারচেস করবেন, অন্যথায় আপনার পারচেস করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দেই, খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার। আমাদের এখানে কিন্তু অন্যান্য ল্যাপটপও পাবেন কম 20,000 টাকা থেকে শুরু করে আপনার 80,000 85,000 টাকা পর্যন্ত শুরু পাবেন। সবাইকে ধন্যবাদ।